শুভ সকাল বন্ধুরা। তো দেখো সকালে ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম সেরে তারপরে একটু ব্যায়াম করছিলাম। তো ব্যায়াম করার জন্য দেখো কি পরিমাণে আমাকে ঘাম দিয়েছে, প্রচণ্ড গরম লাগছে, তো ঘামে পুরো একদম ভিজিয়ে দিল। আর এই ব্যায়ামটা করার পর না আমি অনেকটাই ভালো আছি। তবে আমি যদি পুরোপুরিভাবে সাকসেস হই তাহলে অবশ্যই তোমাদের সাথে ব্যায়ামটা আমি অবশ্যই শেয়ার করব যে কোন ব্যায়ামটা করলে পায়ের ব্যথা কোমরের ব্যথা কমবে। তো যাই হোক, দেখো সকালে এই যে গতকাল রাতে যে জলটা রেখেছিলাম ঘটিতে, তো সেই জলটা এখন ফুল গাছের মধ্যে দিয়ে দিলাম। জানো তো বন্ধুরা, বিয়ের পর একটা বিবাহিত মেয়ের জীবনে নিজেকে স্বাবলম্বী করে তোলা, নিজের স্বপ্ন পূরণ করার গল্পটা খুব একটা সহজ নয়, অনেকটাই কঠিন। কিন্তু বাইরে থেকে কিছু মানুষ সেই গল্প দেখতেও আসে না আর পড়তেও আসে না, অথচ তাকে নিয়ে একটা সমালোচনার হাট বসিয়ে দেয়। আর এটা কারা করে জানো তো? যারা নিজেরা কিছু করতে পারে না আর তারা জীবনে কিছু করার তাদের ইচ্ছেও নেই, অথচ কেউ কিছু করলে তাকে নিয়ে সমালোচনা করতে তারা একবারও ভাবে না। তো তাকে নিয়ে তারা একটা বিচার সভা বসিয়ে দেয়, তার সমালোচনার আসর বসিয়ে দেয়। তো সেই সমস্ত মানুষগুলো থেকে নিজেকে যতটাই দূরে রাখবে ততটাই কিন্তু ভালো। সবসময় যে এই মানুষগুলো তোমার দূরের কেউ হবে এমন কিন্তু না, তোমার কাছের মানুষই কিন্তু তোমার পেছনে তোমার নিয়ে নানা রকম সমালোচনা করতে থাকবে। আসলে কি বলতো, আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা কখনো নিজেরা কিছু করতে পারে না, অথচ অন্যেরা কেউ কিছু যদি ভালো করছে, তার নিজের জীবনে উন্নতি করছে, তখন সেটা দেখে তাদের প্রচণ্ড পরিমাণে হিংসে হয়। আর সে সবসময় চেষ্টা করবে যে তোমাকে কিভাবে টেনে টুনে নিচে নামানো যায়, সবসময় এটাই চেষ্টা করবে। তো এই সমস্ত মানুষগুলোকে কি বলে জানো তো, ওই যে যেমন বলে না দুমুখো সাপ, সেরকম দুমুখো সাপ, অথচ তোমার কাছে খুব ভালো হওয়ার ভান করবে, যেন তুমি মনে করবে যে সত্যি তোমাকে তোমার কত খেয়াল রাখে, তোমার কত ভালোবাসে তোমাকে, এমনটাই তারা ভান করতে থাকবে। তো যাই হোক, দেখো এইদিকে তোমাদের সাথে কিছু কথা বলতে বলতে এদিকে আমার অনেকগুলো কাজ হয়ে গেল। তো যে আমি তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে 20 কেজি 10 কেজি 10 কেজি করে 20 কেজি চাল ধুয়েছি। তো 10 কেজি চাল শুকনো হয়ে গেছে, তো ওটা বস্তার মধ্যে ভরে আরও 10 কেজি চালটা শুকনো করতে দিয়ে দিলাম। তো আজকে রোদ লেগে গেলেই কিন্তু ওটাও শুকনো হয়ে যাবে, তখন বস্তার মধ্যে ভরে রেখে দেবো। তো তারপর তোমাদের দাদাভাই, বাবু, ঠাকুমা সবাইকে খেতে দিলাম। খেতে দিয়ে তারপর চলে এসেছি কয়েকটা জামা কাপড় কাচতে। এই যে ঠাকুমার বেড কভার, জামা কাপড় ছিল, বালিশের কভার, তারপর নিজের কিছু জামা কাপড় ছিল, সেগুলোও এখন কেচে নিচ্ছি। তো আজকেও আমাকে যেতে হবে একটু বাইরে, বাইরে বলতে অঞ্চলে যেতে হবে, ওখানে আমাদের মিটিং আছে, তো সেই জন্য ছেলেকে নিয়েই যাব। আর তার জন্য তাড়াহুড়ো করে সমস্ত কাজকর্মগুলো গুছিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, সংসারে অনেক কাজকর্ম করে নিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত তোমাদেরকে ইন্ট্রোটা দেওয়া হয়নি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো।
আমি এবং আমার পরিবারও মোটামুটি ভালো আছি। আমি বনশ্রী, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের দিনটি শুরু করছি। আশা করছি অন্যান্য দিনের মতোই আজকের দিনটিও তোমাদের খুব ভালো লাগবে আর তোমরা আমার সাথে থাকবে। দেখো জামা কাপড়গুলো এখন মিলে দিলাম। তো তারপর একদম স্নান ধান সেরে ঠাকুর পুজো করা, আমার এদিকে ভাত হয়ে গেছে আর একটু ভেন্ডি ভাজা করেছিলাম, তো সেটা হয়ে গেছে। ঠাকুমার জন্য একটু মাছের ঝাল করেছি। তো এগুলো অফ ক্যামেরাতে সেরে এখন দেখো চিকেনটা রান্না করছি।
ঠাকুমাকে খাবার আগে ওষুধ দিছো?
যেহেতু আগামীকাল রবিবার সংক্রান্তি আছে, মাংস হবে না বাড়িতে, তো তার জন্য ভাই আজকে একটা মুরগি মারলো। তোমাদের সাথে শেয়ার করেছি, ভাইয়ের ফার্ম আছে, তো ভাইয়ের ফার্মের সমস্ত মুরগি বিক্রি হয়ে গেছে। তো প্রতিবারই ভাই মুরগি বিক্রি হয়ে যাওয়ার পর একটা করে মুরগি রেখে দেয় বাড়িতে খাওয়ার জন্য। তো তাই এখন মুরগিটা মেরে দিয়েছে আর মুরগিটা আজকে রান্না হচ্ছে। আর এইদিকে হচ্ছে দেখো ভেন্ডি ভাজা করেছি আর ঠাকুমার জন্য একটু মাছের ঝাল করেছি। তো ওইদিকে তারপর তো ঠাকুমাকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর এখন এসে দেখো ছেলেকে আর তোমাদের দাদাভাইয়ের খাবারটা বেড়ে দিয়েছি। তোমাদের দাদাভাই এখনও আসেনি, তো খাবারটা আমি বেড়ে দিয়েছি কারণ আমার দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে যেতে হবে, 2টোর সময় মিটিং আছে। তো এই যে ছেলেকে দিলাম আর ছেলেকে বলছি বাবু আমাকে নিয়ে যেতে হবে, তো সে তো গাঁইগুই করছে, বলছে আমি নিয়ে যেতে পারবো না, তুমি বাবাকে বলো। তো যাই হোক অবশেষে তাকে একটু দক্ষিণা টক্ষিণা দিয়ে রাজি করানো হলো। তো এখন দেখো আমি ফিরে আসছি, এখন বিকেল, আর মানে খাওয়া দাওয়ার পর বেরিয়ে যে গেছি আর কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি। তো এখন ফিরে আসছি, মিটিং সেরে এখন বাজে ওই কত 5:30 মতো বাজবে। তো ফিরে আসছি আর এই আসার পথে তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করলাম। তো চারপাশে একদম সবুজ সবুজ, বেশ ভালো লাগছে দেখতে, তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। বাড়িতে এসে একটু আধ ঘন্টা মতো রেস্ট নিয়ে নিয়েছিলাম, রেস্ট বলতে একটু বসেছিলাম। তো তারপর আবার দেখো শাড়িটা চেঞ্জ করে হাত পা ধুয়ে আর সন্ধ্যের জন্য জল নিয়ে নিলাম। জল টল তুলে এখন এই যে রান্নার জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। তো রাতে আজকে রান্না বলতে রান্না কিছু করব না, কারণ তোমাদের দাদাভাই আর ছেলে কেউ থাকবে না, ওরা যাবে ওর ছোটো পিসির বাড়ি। তো সেই জন্য রান্নাবান্নার আর তেমন একটা ঝামেলা নেই। তো এই জায়গাটা এখন পরিষ্কার করে নিচ্ছি। আর কি বলো তো, শরীরটা একদমই ভালো লাগছে না। তো তোমাদেরকে প্রতিদিনই বলছি ব্লগে যে আমার শরীরটা ভালো নয়, সত্যিই ভালো না, একদমই ভালো লাগছে না, মানে এত ধকল সহ্য করতে পারছি না। তো তারপরে যে দেখো ঠাকুমার বিছানাটা করতে চলে এলাম। তো এই যে সন্ধে হয়ে গেছে, তার তো সন্ধ্যের আগে বিছানা করে দিতে হবে, নাহলে এখন বিছানার জন্য অস্থির হয়ে যাবে। বলবে সে তো বিছানা বলে না, সে বলবে আমার চাকড়াটা ফেলে দে। তো এই যে তার চাকড়া ফেলাতে চলে এসেছি এখন। আর কি বলো তো বন্ধুরা, এখন না ঠাকুমা আমাদের কারো কথাই একদম শুনতে চায় না। 8টার সময় মুড়ি খেয়ে দিয়ে চলে যাবে স্নান করতে। আর সেই এত তাড়াতাড়ি করে স্নান করার জন্য ঠান্ডাও লেগে গেছে। আজকে কিন্তু দুপুর থেকে ঠাকুমার জ্বর চলে এসেছিলো। তো তোমাদের দাদাভাই আবার দুপুরে গিয়ে ওষুধ নিয়ে এসে দিয়েছে। তো এখনও দেখছি হালকা হালকা গায়ে তাপ আছে। তো ওইদিকে ঠাকুমার বিছানাটা করে তারপর ছাদে এলাম। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই আর ছেলে দুজনেই রেডি হয়ে যাচ্ছে পিসিমণির বাড়ি যাওয়ার জন্য।
রেডি? চললে নাকি?
রাস্তা বাইরে।
এদিকে তাকাও।
ওইদিকে তো বাবা ছেলে দুজনেই বেরিয়ে গেল। আর এইদিকে দেখো আমি যে দুপুরে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করেছি, থালা বাসনগুলো ধুয়ে এই গামলার মধ্যে রেখে দিয়ে চলে গেছিলাম। তো এখন দেখো সমস্ত জিনিসগুলো গুছিয়ে নিচ্ছি। আর গ্যাসও মোছা হয়নি, কিছুই না, গ্যাস মুছতে পারিনি, আর থালা বাসনগুলোও আমি গুছিয়ে রাখতে পারিনি। তো তার জন্য এখন দেখো সমস্ত জিনিসগুলো এক এক করে গুছিয়ে রেখে দিচ্ছি। আর এটাই হয় জানো তো, বাড়ির বউরা বাইরের কাজ করলে না তখন কতটা যে চাপ তাদেরকে সামলাতে হয় সেটা কেউ বুঝবে না, যারা করে তারাই একমাত্র বোঝে যে কতটা কষ্ট, কতটা পরিশ্রম করতে হয়। তো এখন তো মনে হচ্ছে যেন কিছুই করব না, যে চুপচাপ গিয়ে শুয়ে পড়বো, কিন্তু সেটা করলে তো হবে না। এখন আমার সংসারের কাজ আছে, প্লাস আমার আলাদা আরও কাজ আছে, আবার তো আছে ফোনের কাজ। তো যাই হোক, ওইদিকে দেখো বাসনগুলোকে ভালো করে গুছিয়ে রেখে দিলাম। তো তারপরে যে গ্যাসটাকেও মুছে নেব। গ্যাসে আজকে কিছুই রান্না করিনি, ওই সকালে জল গরম হয়েছিল, আর দেখছি ছেলে পেঁয়াজ মনে হয় কেটে মুড়ি খেয়েছিল, তো পেঁয়াজ কাটা হয়ে পড়ে আছে দেখছি। তো এই জায়গাটা এখন পরিষ্কার করে নেব। ভেবেছিলাম গ্যাসটায় আর কিচ্ছু করব না, তাই মুছে একদম ঢাকা ঢুকি দিয়ে রেখে দিয়েছিলাম। তো তারপর দেখছি ঠাকুমা প্রচুর পরিমাণে কাশছে, ঘুমাতে পারছে না, শুধু উঠছে আর বসছে, আর গলা প্রচুর খ্যাঁস খ্যাঁস করছে। তো তার জন্য এই যে দেখো ঠাকুমার জন্য একটু আদা জল গরম করে দেবো। তো তাকে বলছি যে আদা জল করে দেবো, সে বলছে না আমার কিচ্ছু লাগবে না। তো এরকমই জানো তো, ঠাকুমা কখনোই তার নিজের কষ্ট দুঃখ কখনোই কাউকে কখনো কোনোদিনও কিচ্ছু বলেনি। মানে আমরা যেমন না পারলে বলি যে আমার এটা হয়েছে বা ওটা হয়েছে, ঠাকুমা কিন্তু কখনোই কোনোদিনও বলেনি। সব দিক থেকেই কিন্তু ঠাকুমার গুণ ভালো, শুধু একটাই এখন বয়স হয়ে গেছে তো কথা একটাও শুনতে চায় না। কথা বলতে একটাই সমস্যা, সে স্নান করবে, তাড়াতাড়ি স্নান করবে। আর আরও একটা সমস্যা কি, পটি করে বলবে না যে পটি করেছে, পটি করে গায়ে মাখবে, হাতে মাখবে, এখানে লেপবে ওখানে লেপবে, এটাই করছে। তো যাই হোক, কিছু তো করার নেই, বয়স্ক মানুষ বাড়িতে থাকা মানে অনেক রকম অনেক কিছুই হবে, সেগুলো আমাদেরকে মেনেও নিতে হবে। আবার কি বলো তো, যখন করতে হয় তখন একটু বিরক্তি হয়ে যায়, রেগেও যায়। আবার মনকে নিজে বোঝায় যে বয়স হয়ে গেছে, সে এখন অসহায়, তাকে আর কিছু বলেও লাভ নেই। তো এই যে দেখো একটু আদা জল আর গোলমরিচ করে দিয়ে ঠাকুমার জন্য একটু ফুটিয়ে নিলাম। সাথে একটু মুড়ি আর চিনি নিয়েছি, খাবে না বলছে কিছু, তবু তো কিছু খাওয়াতে হবে, কারণ ওষুধ আছে, ওষুধগুলো খাওয়াতে হবে। তো তার জন্য এই যে একটু মুড়ি আর চিনি করে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো ওটা ফুটতে থাকুক, আর মুড়িটা চিনিটা মানে মুড়িটা খাইয়ে তারপর আমি এসে আবার গরম জলটা নিয়ে যাব।
এই যে দেখো এখানে তো আমি পাগল হয়ে যাব মনে হচ্ছে। দুদিনের মধ্যে আমাকে একটা কাজ তুলতে হবে, তো এই সমস্ত খাতাপত্রের কাজ এখন আমি করব। তাহলে ভিডিও বানাবো কখন, তোমাদের পরিবারে যাব কখন, আর এই কাজ করব কখন বলো? সত্যি কথা বলতে আমি এই কাজটা করব না বলেই দিয়েছিলাম, তো তার জন্য মানে আমি যাইনি, আমি ট্রেনিংয়েও যাইনি আগের যে লোকসের কাজটা, তো সেই জন্য আমি তখন যাইনি। আর না যাওয়ার জন্য কিন্তু ওরা মানে খুব এ করেছে যে আসতেই হবে। যেহেতু এই আমাদের যে বুথ, আমাদের বুথের দায়িত্বে আমি আছি, তো সেই জন্য এই কাজগুলো আমাকে করতেই হবে, আমি না করলেও হবে না। তো আমি তো না বলে পাঠিয়ে দিয়েছিলাম, ট্রেনিং হয়েছিল, ট্রেনিংয়েও যায়নি। গতকাল আমার কাছে আমাদের সিএসপি খাতাপত্র সব কিছু এনে আমার কাছে জমা দিয়ে গেল যে আমাকে করতেই হবে কাজটা। আর সবথেকে বড় কথা, দুদিনের মধ্যে আমাকে কাজটা কমপ্লিট করে জমা দিতে হবে, মানে এটা অনেক বড় চাপের। তো তারপর আবার আরেকটা কাজ আছে, তো চলছে এরকম। তো সব কিছু মিলিয়ে আমি তোমাদের পরিবারে যেতে পারছি না, সেইভাবে সময় দিতে পারছি না, ভিডিও ঠিকঠাক করে এডিট করা বলো, ভিডিও করা বলো, কিচ্ছুই করতে পারছি না। বাড়িতে তো এখন থাকছি না সেইভাবে, তো তাই। তো যাই হোক, তোমাদের কাছে একটি অনুরোধ করব, তোমরা আমার পাশে থেকো। হয়তো 10-15 দিন আমার একটু এলোমেলো হতে পারে, কারণ কাজটা কবে তুলতে পারবো জানি না। এক মাসের মধ্যে, পরের যে কাজটা এক মাস সময় দিয়েছে, এক মাসের মধ্যে তুলে দিতে হবে, আর এই কাজটা দুদিনের মধ্যে। তো সেই জন্য মানে একটু হয়তো ব্যস্ত থাকবো, হয়তো নয় থাকবো। আর এদিকে আবার ব্লক অঞ্চল এসব যেতে হবে। তো সেই জন্য তোমাদের কাছে একটি অনুরোধ, প্লিজ তোমরা কেউ ভুল বোঝো না, যে তোমরা এটা ভেবো না যে আমি তোমাদের পরিবারে যাচ্ছি না বা যাব না, সেরকমটা না। তোমরা আমার পাশে থেকো, একটু সময় দাও আমাকে, আমি ঠিক তোমাদের আবার আগের মতো তোমাদের পরিবারে গিয়ে তোমাদের সাথে থাকবো। আমি সবসময় তোমাদের পাশে আছি, শুধু পরিস্থিতির চাপে পড়ে একটু এলোমেলো হয়ে যাচ্ছে। তো যাই হোক, চলো আর বেশি কথা বলবো না, এই কাজগুলো আমাকে এখন সারতে হবে, আর এই ফোনেই সব কিছু করতে হয়, কারণ এগুলো অনলাইনে কাজটা হবে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আজকে আর ভিডিওটা বড় করছি না, রাতে খাবো ওই দুপুরের একটু চিকেন আছে আর মুড়ি, তো চিকেন আর মুড়ি খাবো। তো আজকে আর বেশি বড় করছি না ভিডিওটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।